Welcome to chemistry by Nowas. তো মৌলিক ভৌত রসায়নের আজকের লেকচারে সবাইকে স্বাগত। তো আজকের লেকচারে আমরা ভৌত রসায়নের দুই চ্যাপ্টার অর্থাৎ গ্যাসীয় অবস্থা সম্পর্কে আলোচনা করব। তো এখন আমরা চলে যাব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রচনামূলক প্রশ্নে, যেটা আমাদের বারবার এক্সামগুলোতে বারবার রিপিট হয়। তো এই প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করবে, এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো প্রশ্নটা সাধারণত এভাবে আসে যে গ্যাসের গতীয় স্বীকার্য বা গতিতত্ত্বের মূল স্বীকার্যগুলো থেকে আদর্শ গ্যাসের গতীয় সমীকরণটি প্রতিপাদন করো, অথবা আসতে পারে যে গ্যাসের গতিতত্ত্বের সমীকরণটি প্রতিষ্ঠা করো। তো সমীকরণটা কেমন, যে pv equal to one by three m n c square, বা তোমাদের ডিরেক্টলি দিয়ে দিতে পারে যে প্রমাণ করো যে pv equal to one by three m n c square. তো সবগুলোই কিন্তু একই, ঠিক আছে। আমরা কি করব, আমরা মূলত গ্যাসের গতীয় স্বীকার্য বা গতিতত্ত্বের মূল স্বীকার্যগুলো থেকে এই সমীকরণটাকে প্রতিপাদন করব। তো শুরুতে আমরা একটা স্থিতিস্থাপক ঘনকের আকৃতি মতো একটা পাত্র নিব, ঠিক আছে। একটা ঘনক আকৃতির পাত্র নিব, যেটা কেমন হতে হবে, অবশ্যই স্থিতিস্থাপক হতে হবে, অর্থাৎ ইলাস্টিসিটি হতে হবে। তো আমরা সিম্পলি ঘনক আকৃতির একটা পাত্র নিয়েছি। তো আমরা জানি যে ঘনক আকৃতির একটা পাত্রে বা ঘনকের সবসময় ছয়টা করে তল থাকে, তাই না? যেমন এখানে তোমরা যদি হিসাব করো দেখবা ছয়টা তল আছে। এমন এ একটা তল, তোমরা এভাবে হিসাব করে যাবা, এ একটা তল, এ একটা তল, এ একটা তল, okay, A A B C D একটা তল, ই এফ ও জেড একটা তল, এভাবে কিন্তু অনেকগুলো তল, মোট ছয়টা তল আছে একটা ঘনকাকৃতির পাত্রে। তো এই যে ঘনকের এর প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমরা এল সেন্টিমিটার ধরে নিলাম, ঠিক আছে। ঘনকের প্রতিটা বাহুর দৈর্ঘ্য কি এল সেন্টিমিটার। এই যে এইখান থেকে এই পর্যন্ত প্রতিটা বাহুর দূরত্ব হলো এল সেন্টিমিটার, ক্লিয়ার? আর তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এল হয়, আয়তন কি হবে? আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য কিউ, ঠিক আছে। আয়তন সমান কি দৈর্ঘ্য কিউ। তাহলে আয়তনের সূত্রটাই কিন্তু এমন যে দৈর্ঘ্য কিউ, অর্থাৎ দৈর্ঘ্যকে তিনবার গুণ করলে আয়তন পাওয়া যায়, আর দৈর্ঘ্যকে দুইবার গুণ করলে পাওয়া যায় ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্যকে তিনবার গুণ করলে L L L L Q, ঠিক আছে। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি, তোমাদের এখানে হ্যান্ড নোট করে দেওয়া আছে, তোমরা কিভাবে লিখবা, যে ধরা যাক ছয় তল বিশিষ্ট, আমরা তো এখানে দেখতে পাচ্ছি ঘনক মানে ছয়টা তল থাকবে, ছয় তল বিশিষ্ট একটা স্থিতিস্থাপক ঘনকাকৃতি পাত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এল, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এল সেন্টিমিটার ধরে নিচ্ছি। আর আয়তন কি? আয়তন হচ্ছে এল কিউ, সবসময় দৈর্ঘ্যের কিউ অবস্থা হবে আয়তন, আর দৈর্ঘ্যের স্কোয়ার অবস্থা হবে ক্ষেত্রফল। বাট ক্ষেত্রফলকে আমরা সিক্স এল স্কোয়ার এই জন্য লিখছি, সিম্পলি দৈর্ঘ্য তো এল, তাহলে তো ক্ষেত্রফল এল স্কোয়ার হওয়ার কথা, তাই না? বাট এই যে ঘনকটা তল কয়টা আছে, ছয়টা আছে, তাই না? ছয়টা তল থাকার কারণে আমরা ক্ষেত্রফলকে সিক্স এল স্কোয়ার লিখছি, ক্লিয়ার?
প্রতিটা তলের দৈর্ঘ্য হলো এল স্কোয়ার করে। দেখো এই বাহুটার দৈর্ঘ্য এল, এই বাহুটার দৈর্ঘ্য এল, তাহলে একটা তলের দৈর্ঘ্য কি হয়, এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল কি হয়, এল স্কোয়ার হয়। এই জন্য যেহেতু ছয়টা তল আছে এখানে, তাই ক্ষেত্রফলকে আমরা লিখছি সিক্স এল স্কোয়ার। ওকে, তো এটা আমরা সিম্পল পরিচয় ধরলাম। এখন আমরা এই পাত্রে ধরে নিলাম এই ঘনকাকৃতির পাত্রটা একটা আদর্শ গ্যাস দ্বারা পূর্ণ আছে। কি আছে? একটা আদর্শ গ্যাস দ্বারা পূর্ণ আছে। তো সেই গ্যাসের অণুর সংখ্যা আছে এন, ঠিক আছে? এই পাত্রে একটা আদর্শ গ্যাস দ্বারা এই পাত্রটা পূর্ণ আছে। তো আমরা ধরে নিলাম সেই গ্যাসের অণুর সংখ্যা ছোট হাতের এন, অণুর ভর ছোট হাতের এম। ক্লিয়ার? এই দুইটা জিনিস আমরা ধরে নিলাম যে এই পাত্রে যে গ্যাস আছে তার অণুর সংখ্যাটা অর্থাৎ এন সংখ্যক অণু আছে এবং তার ভরটা হলো, প্রত্যেকটা অণুর ভর হলো ছোট হাতের এম। এখন দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, ও বেগটাকে ধরে নিলাম সি, ঠিক আছে? এটাকে আমরা গড় বেগ, গতিবেগও বলতে পারি বা বেগ বলতে পারি, এটাকে ধরে নিলাম সি। এখন একটা জিনিস দেখো, আমাদের একটু শর্টকাট ওয়ে অবলম্বন করতে হবে, অর্থাৎ এখানে সমীকরণটা বলছে pv equal to one by three M N C square, মানে কি চাপ, চাপ পি এর একটা সমীকরণ আমাদের বের করতে হবে, তাই না? তো আমরা জানি যে চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে যে চাপের সমীকরণ বল বাই ক্ষেত্রফল। তো চাপকে আমরা ধরে নিলাম পি, বল আমরা জানি এফ দিয়ে প্রকাশ করা হয়, আর ক্ষেত্রফলটা দেখো আমরা অলরেডি পেয়ে গেছি সিক্স এল স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখে দেবো সিক্স এল স্কোয়ার। ওকে, তাহলে চাপ পি ইকুয়াল টু বল F by six L square, এইটাকে আমরা এক নম্বর সমীকরণ এই কারণে দিচ্ছি, ক্ষেত্রফল তো আমরা পেয়ে গেছি, এটা তো আমাদের আর বের করার কোনো ঝামেলা নেই, বাট এই বলটা আমরা পাইনি, আর এই বলটাই আমরা এখন বের করব। এই বল বের করার একটা ওয়ে আছে, আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে পড়েছিলাম, আমি তোমাদের এই হ্যান্ড নোট থেকে দেখাচ্ছি, আমি আর বাইরে লিখবো না, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। দেখো নিউটনের দ্বিতীয় সূত্রে আমরা পড়েছিলাম ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমান। তাহলে কি কি আমরা বলকে ভরবেগের পরিবর্তনের হার দিয়ে প্রকাশ করতে পারি না? এই জন্য আমরা বল আর আলাদা বের করব না, আমরা ভরবেগের পরিবর্তনের হারটাই বের করব, বের করে আমরা লিখে দিব এটাই হলো বল। ক্লিয়ার? এটার মানে আমরা বলের মানে বসিয়ে দিব, কারণ নিউটন তার দ্বিতীয় সূত্রে এক্সপ্লেন করে দিচ্ছে যে ভরবেগের পরিবর্তনের হার কিসের সমান, প্রযুক্ত বলের সমান। তার মানে আমরা লিখতে পারি বল ইকুয়াল টু ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমাদের যেহেতু বল নির্ণয় করতে হবে, তা বলের পরিবর্তে আমরা ভরবেগ পরিবর্তনের হারটা নির্ণয় করে ফেলি, তাহলে তো আমাদের বল বেরিয়ে যাবে। তো সেই ভরবেগ পরিবর্তনের হার বের করার জন্য আমরা ধরে নিলাম এই পাত্রে অবস্থিত একটা অণুর বেগকে, একটা যে কোনো একটা অণুর বেগকে, আচ্ছা একটা অণুর বেগ বলছে সেজন্য কিন্তু আমরা এখানে সি ওয়ান লিখেছি, ঠিক আছে? দুইটা অণু বললে কি হতো C one C two, N সংখ্যক অণু বললে সি এন হতো। তো একটা অণুর বেগকে আমরা এক্স ওয়াই জেড অক্ষ বরাবর U one V one W one উপাংশে বিভাজন করছি, ঠিক আছে? এখানে একটা অণুর বেগকে এক্স অক্ষ বরাবর you one উপাংশে, ওয়াই অক্ষ বরাবর ভি ওয়ান উপাংশে, জেড অক্ষ বরাবর ডাব্লু ওয়ান উপাংশে বিভাজন করা যায়। এটা কিন্তু ভেক্টর যোগের সূত্র, আমি কিন্তু এটা বানাই বলছি না বা অন্য কোনো জায়গা থেকে আনিনি, এটা তোমাদের ভেক্টর যোগে স্পষ্ট করে লেখা আছে যে এরকম যে কোনো একটা অণুর বেগকে এক্স অক্ষ বরাবর এরকম একটা you one উপাংশে ভাগ করা যায়, ওয়াই অক্ষ বরাবর এমন একটা ভি ওয়ান উপাংশে ভাগ করা যায়, জেড অক্ষ বরাবর এরকম একটা ডাব্লু ওয়ান উপাংশে বিভাজন করা যায়। তো যদি বিভাজন করা যায় তখন আমরা এই সি ওয়ান এর বর্গকে লিখতে পারি C one square equal to U one square plus V one square plus W one square. দেখো এইটা আমরা কিভাবে পাচ্ছি আমি সেটা তোমাদের হালকা করে যদি একটু দেখানোর চেষ্টা করি। উম খেয়াল করো, এই যে আমরা ধরেছিলাম একটা অণুর বেগকে কয়টা উপাংশে ভাগ করা যায়? তিনটা, you one উপাংশ, ভি ওয়ান উপাংশ, ডাব্লু ওয়ান উপাংশ, তাই না? বাট আমরা যখন এখানে একটা ভেক্টর আরোপ করব, একটা ভেক্টর এখানে একটা ভেক্টর যোগের সিস্টেম তৈরি করব, তখন কি হবে দেখো, এক্স অক্ষ বরাবর I cap, Y অক্ষ বরাবর জে ক্যাপ, জেড অক্ষ বরাবর কে ক্যাপ। এখন আমরা যখন এটাকে বর্গ করার চেষ্টা করব, এটাকে আমরা কি করছি, বর্গ করার চেষ্টা করছি, তাই না? সি ওয়ান কে সি ওয়ান স্কোয়ার করে দিচ্ছি, তাহলে you one I K কিভাবে কি করা যাবে, U one square I cap dot I cap. V one J cap কে কিভাবে করা যায়, V one square J cap dot J cap, W one square K cap dot K cap. Okay, খেয়াল করো আমরা ভেক্টর যোগে ভেক্টর গুণনে স্পষ্ট দেখে এসেছি যে I cap dot I ক্যাপের মান one, J cap dot J ক্যাপের মান one, K cap dot K ক্যাপের মান ওয়ান। তাহলে এগুলো যদি সব অন হয় তাহলে এখানে থাকে কি U one square plus V one square plus W one square. Okay, C one square equal to U one square plus V one square plus W one square কিভাবে পাচ্ছি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা কি করছি দেখো, আমরা জাস্ট একটু একটা একটা অণুর বেগকে উপাংশে বিভাজন করে নিলাম, সেটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন আমাদের ওই ভরবেগের পরিবর্তন নির্ণয় করার আসল খেলাটা এখনই শুরু হবে। আমরা ধরে নিলাম যে চিত্র দিকে খেয়াল করবো তাহলে বুঝতে সুবিধা হবে। ধরে নিলাম সেই অণুটা, যে অণুর বেগটাকে আমরা এই উপাংশগুলো বিভাজন করছি, আমরা ধরে নিলাম সেই অণুটা ও এক্স বরাবর ও এক্স বরাবর কিভাবে যাচ্ছে, you one বেগে যাচ্ছে। আমরা এখানে দেখেছিলাম যে একটা অণুর বেগ এক্স অক্ষ বরাবর you one, Y অক্ষ বরাবর ভি ওয়ান, জেড অক্ষ বরাবর ডাব্লু ওয়ান উপাংশে যায়, ভাগ করা যায়। তাহলে আমরা ধরে নিলাম সেই অণুটা ও এক্স বরাবর you one, এটা কিন্তু you one, ওয়ানটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, ওকে, ও এক্স বরাবর সেই অণুটা you one বেগে যে এই এবিসিডি তলকে আঘাত করছে, ঠিক আছে? সেই অণুটা কি করছে? ও এক্স বরাবর you one বেগে যে এবিসিডি তলকে আঘাত করছে, ফলে এই ও এক্স বরাবর তার ভরবেগটা কি হবে? আমরা জানি ভরবেগ হলো ভর আর বেগের গুণফল। তো ভর তো আমরা শুরুতেই দেখে এসেছি, ভর কি এম, ঠিক আছে, ভর কি এম, আর কোন বেগে গিয়ে আঘাত করছে? You one বেগে যাচ্ছে, তাহলে কি হবে? ও এক্স বরাবর ভরবেগটা হবে এম you one, ঠিক আছে, ভর গুণ বেগের গুণফল। ও এক্স বরাবর যেহেতু you one বেগে যে এবিসিডি তলকে আঘাত করছে, ফলে বেগ হলো you one আর ভর ছিল এম। এখন দেখো, যখন সেই অণুটা ও এক্স বরাবর যে এবিসিডি তলকে আঘাত করছে, তখন সে কি করবে? এই তলে আঘাত করার পর এখান থেকে একটা উল্টো রিয়াকশন হবে না? কারণ আমরা শুরুতে লিখে নিয়েছি এটা একটা কি স্থিতিস্থাপক পাত্র, ফলে এই তলে যখন আঘাত করবে এই তল তাকে আবার উল্টো দিকে ছেড়ে দিবে। হ্যাঁ, এই তলে আঘাত করে সে আবার কি করবে? উল্টো দিকে ফিরে আসার চেষ্টা করবে। তো উল্টো দিকে সে কিভাবে ফিরে আসবে? যে দেয়ালটির সাথে অণুর একটা স্থিতিস্থাপক সংঘর্ষ করবে, ফলে অণু একই বেগে আবার উল্টো অর্থাৎ পশ্চাৎ দিকে ফিরে আসছে। পশ্চাৎ দিক কোনটা? ই এফ ও জেড, এই তলটা হলো পশ্চাৎ দিক। তো সে যখন যাবে তখন অবশ্যই তার গতিটা ধনাত্মক হবে, বাট যে সে যখন এখানে ধাক্কা খেয়ে পশ্চাৎ দিকে আসবে তখন তার গতিটা কিন্তু ঋণাত্মক হয়ে যাবে, ঠিক আছে? আর তার ভরবেগটা তখন কি হবে? দেখো, তার ভরবেগটা হবে minus M U one. Okay, O X বরাবর সে যখন যাচ্ছিল you one বেগ নিয়ে তখন তার ভরবেগটা ছিল এম you one, but সে এখন ধাক্কা খেয়ে কি করছে? পিছনের দিকে ফিরে আসছে, অর্থাৎ সংঘর্ষ হচ্ছে, তার একটা তলের সাথে সংঘর্ষ হয়ে সে পিছনের দিকে ফিরে আসছে, তখন তার ভরবেগটা হবে মাইনাস এম you one, কারণ পশ্চাৎ দিকে ফিরলেই কিন্তু বেগটা ঋণাত্মক হয়ে যায়। ওকে, তাহলে এইটা ছিল সংঘর্ষের পূর্বের ভরবেগ আর এটা হচ্ছে সংঘর্ষের পরের ভরবেগ। আমরা জানি ভরবেগের পরিবর্তন হলো সংঘর্ষের পূর্বের ভরবেগ বিয়োগ সংঘর্ষের পরের ভরবেগ। এখানে একটু তোমরা কারেকশন করে নিবা, লেখাটা হবে সংঘর্ষের পূর্বে ভরবেগ মাইনাস সংঘর্ষের পরের ভরবেগ, ঠিক আছে? ভরবেগের পরিবর্তন কিভাবে নির্ণয় করতে হয়? সংঘর্ষের পূর্বে যে ভরবেগ ছিল তাকে সংঘর্ষের পরের ভরবেগ দিয়ে বিয়োগ করলে ভরবেগের পরিবর্তন পাওয়া যায়। বাট আমরা যেহেতু এটা you one বেগের জন্য ধরেছি, তাহলে আমরা লিখবো যে অণুটির you one উপাংশের দরুন ভরবেগের পরিবর্তন, ঠিক আছে? সংঘর্ষের পূর্বে ছিল এম you one, সংঘর্ষের পরে আছে মাইনাস এম you one, আর এটা এই মাইনাসটা হলো সূত্রের মাইনাস। তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, অর্থাৎ M U one M U one যোগ হয়ে টু এম you one হয়, অর্থাৎ you one উপাংশের দরুন ভরবেগের পরিবর্তন হয় two M U one. Okay, U one উপাংশের দরুন ভরবেগের পরিবর্তন টু এম you one. আচ্ছা, এখন দেখো এটা তো ভরবেগের পরিবর্তন, কিন্তু আমাদের চাচ্ছে কি, আমাদের দরকার হচ্ছে ভরবেগের এই যে এফ, আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে পড়েছি কি যে ভরবেগের পরিবর্তনের হার এই প্রযুক্ত বল এফ এর সমান। তাহলে আমাদের ভরবেগের পরিবর্তন বের করলে হবে না, আমাদের বের করতে হবে ভরবেগের পরিবর্তনের হার। হার কিভাবে বের করবো? খুব সিম্পল, এই ভরবেগের পরিবর্তনকে সময় দিয়ে ভাগ দাও, এই ভরবেগের পরিবর্তনকে সময় দিয়ে ভাগ দাও, তাহলে ভরবেগের পরিবর্তনের হার পেয়ে যাবা। তো সেই সময়টাকে আমরা কিভাবে নির্ণয় করি সেটা একটু খেয়াল করো। এই চিত্র দেখে আমি বোঝাবো যে তোমরা সে সময়টা কিভাবে নির্ণয় করো। আচ্ছা, তো আমি একটু ছোট করে সূত্রটাকে লিখে নিচ্ছি। দেখো যে ভরবেগের পরিবর্তনের হার ইকুয়াল টু হার বললেই সময় দিয়ে ভাগ করে দিতে হবে, ভরবেগের পরিবর্তন বাই সময়। ওকে, এখন দেখো ভরবেগের পরিবর্তনটা আমরা কি পাচ্ছি, এই যে স্পষ্ট এখানে লেখা আছে টু এম you one, তাহলে আমরা লিখলাম যে টু এম you one. আমাদের প্রয়োজন কি সময়টা, সময় কিভাবে নির্ণয় করা যায় খেয়াল করো। এই চিত্রটা দেখো, এই পজিশন থেকে এই যে পুরো বাহুটার দৈর্ঘ্য এল, তাই না? তাহলে এর অর্ধেক পথের দৈর্ঘ্য কি হবে? অবশ্যই সেটা এল বাই টু হবে, তাই না? পুরো বাহুটা যদি এল হয় অর্ধেক পথ হবে এল বাই টু। তাহলে কোনো একটা অণুকে যদি এই তলের এই পজিশন থেকে এই পজিশনে গিয়ে ধাক্কা দেয়, এই এবিসিডি তলের শুরু কোনটা? এই একটা অণু যখন এখান থেকে যাত্রা শুরু করবে সে এবিসিডি তলের অবশ্যই এই বিন্দুতে ধাক্কা দিবে, তাই না? তার মানে কি সে এই বাহুটার অর্ধেক দূরত্ব যাবে, অর্থাৎ অর্ধেক দূরত্ব যাওয়ার মানে হলো তাকে এল বাই টু পথ অতিক্রম করে ধাক্কা দিতে হবে, তাই না? এল বাই টু পথ অতিক্রম করে ধাক্কা দিতে হবে, কারণ পুরো বাহুটার দৈর্ঘ্য যদি এল হয়, সে যাচ্ছে এই তলের এই বিন্দু থেকে এই তলের এই বিন্দুতে, অর্থাৎ অর্ধেক যাচ্ছে, যার কারণে সে এল বাই টু পথ অতিক্রম করছে। বাট এখানে সে ধাক্কা খেয়ে আবারও এই পথে ফিরে আসতে তাকে আরো এল বাই টু পথ অতিক্রম করতে হয়। অর্থাৎ একটা অণু ইএফ ওএইচ তল থেকে যাত্রা শুরু করে এবিসিডি তলে ধাক্কা খেয়ে পুনরায় ইএফ ওজেড তলে ফিরে আসতে তাকে L by two plus L by two পথ অতিক্রম করতে হয়। অর্থাৎ দূরত্বটা কি? দূরত্ব হলো L by two plus L by two, এটাকে ক্যালকুলেশন করলে হয় two L by two, two two কেটে যায় এল, অর্থাৎ দূরত্ব সে কতটুকু অতিক্রম করছে? এল পথ দূরত্ব সে অতিক্রম করছে। ক্লিয়ার? তো আমরা বের করবো সময়। দেখো একটা সিস্টেম আছে বেগের সূত্র। বেগের সূত্র সব অবশ্যই তোমরা সবাই জানো যে বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, তাই না? বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। তো আমাদের দরকার সময়, তাহলে সময়কে এখানে নিয়ে আসো, সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ। আচ্ছা, দূরত্ব কত? এল। এই যে এখানে কিন্তু একটা অণুকে এই তল থেকে এই তলে গিয়ে আবার এই তলে ফিরে আসতে কত দূরত্ব অতিক্রম করতে হয়? এল দূরত্ব, অর্থাৎ এল পথ। আর বেগ কি? দেখো অণুটা কি বেগে যাচ্ছে? You one বেগে। এখানে স্পষ্ট লেখা আছে যে এই যে ও এক্স বরাবর সে যাচ্ছে you one বেগে, অর্থাৎ you one উপাংশের দরুন কিন্তু আমরা ভরবেগের পরিবর্তনটা বের করেছিলাম। তাহলে বেগ হচ্ছে you one. ওকে, অর্থাৎ সময় কিন্তু আমরা পেয়ে গেলাম।
তাহলে সময় কিন্তু আমরা পেয়ে গেলাম কি এল বাই you one, এইটাকে আমরা এখানে বসিয়ে দিব। দেখো two M U one by সময়ের জায়গায় লিখে দিলাম এল বাই you one. এখন ওটাকে এটাকে উল্টে দাও, টু এম you one এই ভাগ চিহ্নটাকে গুণ করে দিলে you one উপরে চলে যায়, এল নিচে চলে আসে। তাহলে ওভারঅল কি আসে দেখো, two M U one U one গুণ করলে হয় U one square by L, ঠিক আছে? তাহলে ভরবেগের পরিবর্তনের হার আমরা পেয়ে গেছি two M U one square by L. কোন বেগের জন্য? এটা হচ্ছে you one বেগের জন্য। এটা কিন্তু খেয়াল রাখবা যে you one বেগের জন্য এটা। তো আমাদের বেগ তো এখানে তিনটা, U one, V one, W one, কারণ আমরা একটা অণুর বেগকে তিনটা উপাংশে ভাগ করে নিচ্ছি। তাহলে তো শুধু you one বের করলে হবে না, আমাদের তো ভি ওয়ান ডাব্লু ওয়ান এর জন্য বের করতে হবে, তাই না? তো you one উপ you one বেগের জন্য যদি ভরবেগের পরিবর্তনের হার এটা হয়, ভি ওয়ান বেগের জন্য কি হবে? You one এর জায়গায় জাস্ট ভি ওয়ান হবে। ঠিক একইভাবে ডাব্লু ওয়ান বেগের জন্য কি হবে? ভি ওয়ান এর জায়গায় ডাব্লু ওয়ান হবে। ওকে, তাহলে you one বেগের জন্য ভরবেগের পরিবর্তনের হার এটা, ভি ওয়ান এর জন্য এটা, ডাব্লু ওয়ান এর জন্য এটা। এখন তিনটাকে আমাদের যোগ করে দিতে হবে না, টোটালি ভরবেগ অর্থাৎ মোট ভরবেগের পরিবর্তনের হার আমরা কিভাবে বের করব? তিনটাকেই যোগ করে দিতে হবে। You one এর দরুন ভরবেগের পরিবর্তনের হার প্লাস ভি ওয়ান এর দরুন ভরবেগের পরিবর্তনের হার প্লাস ডাব্লু ওয়ান এর দরুন ভরবেগের পরিবর্তনের হার। ক্লিয়ার? এখন দেখো আমরা কি করব, আমরা যদি এখান থেকে টু এম বাই এল কে কমন নেই, কারণ উভয়ের ভিতরে টু এম বাই এল আছে, তাহলে থাকে কি U one square plus V one square plus W one square, তাই না? এখন এই U one square V one square W one square equal to কি লেখা যায় দেখো তো মনে আছে কিনা দুই নম্বর সমীকরণে U one square V one square W one square K C one square লেখা হয়েছিল, তাহলে এখানে এর পরিবর্তে সি ওয়ান স্কয়ার লিখে দাও। ক্লিয়ার? আমরা কিন্তু তাহলে কি পেয়ে গেছি, আমরা মোট ভরবেগের পরিবর্তনের হার পেয়ে গেছি। ক্লিয়ার? You one এর দরুন, ভি ওয়ান এর দরুন, ডাব্লিউ ওয়ান এর দরুন সবার জন্যই মোট ভরবেগের পরিবর্তনের হার two M by L C one square. এখন দেখো এই সি ওয়ান আছে মানে কি, এটা হলো একটা অণুর জন্য। যদি বলতো দুইটা অণুর জন্য তাহলে কি হতো two M by L C two square. যদি বলতো এন সংখ্যক অণুর জন্য তাহলে হতো two M by L C N square, তাই না? বাট আমরা অত কিছু না বলে আমরা ধরে নিলাম, আমরা এখানে লিখতে হবে যে দেখো আমরা এখানে একটা অণুর জন্য পেয়েছি, তো একটা অণুর জন্য বের করলে তো হবে না, আমাদের তো এই পাত্রে অণু আছে কত, এন সংখ্যক অণু, তাই না? তাহলে একটা অণুর জন্য ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করলে তো হবে না, আমাদের বের করতে হবে কি এন সংখ্যক অণুর জন্য। তাহলে যখনই এন সংখ্যক অণুর জন্য ভরবেগের পরিবর্তনের হার চাইবে তখন কি হবে দেখো, টু এম বাই এল, এই সি ওয়ান তখন হয়ে যাবে C one square plus C two square plus dot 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 C N square. Clear? কারণ একটার জন্য সি ওয়ান, দুইটার জন্য C one plus C two, N সংখ্যকের জন্য C one plus C two plus C one C N. Okay, তো এটাকে এখন আমরা উভয় পক্ষে এন ভাগ করছি, এন উভয় পক্ষে ভাগ করছি, ভাগ না মানে আর কি লবেও এন রাখছি হরেও এন রাখবো। দেখো কিভাবে, C one square plus C two square plus dot dot C N square by N. এই এনটাকে আমরা এখানে নিয়েছি, এখানে নিয়েছি, কাটাকাটি করলে দুইটা এনই ভ্যানিশ হয়ে যায়, তার মানে একই কথা। এখন এই যে জিনিসটা আসলো এটা কিসের অবস্থা দেখো, আমরা জানি, তোমরা যদি না জানো তাহলে জেনে রাখো যে এটা হচ্ছে তোমার বর্বগে বর্গমূলীয় গড় বেগ, আর এম এস বেগ যাকে বলে, আর এম এস বেগ, তার সূত্র হলো C equal to root over C one square plus C two square plus dot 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 C N square by N. তাহলে যখন এই সিটাকে স্কয়ার করা হবে এদিকে রুট ভ্যানিশ হয়ে যাবে, C one square plus C two square plus dot dot C N square by N. তাহলে এটার মান কি সি স্কয়ার, এটা কিন্তু আর এম এস বেগ, এটা মনে রাখবা, আর এম এস অর্থাৎ বর্গমূল গড় বর্গ বেগ যাকে বলে। ওকে, তাহলে এটার মান হলো সি স্কয়ার, এর পরিবর্তে কি লিখে দেবো C square, two M N C square by L. Clear? এটাই হচ্ছে আমাদের সেই ভরবেগের পরিবর্তনের হার, যেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি বল। কারণ নিউটন তার দ্বিতীয় সূত্রে স্পষ্ট করে বলেছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কিসের সমান, প্রযুক্ত বলের সমান, অর্থাৎ এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি two M N C square by L, তাই না? এখন দেখো আমাদের এই এক নম্বর সমীকরণটা কি ছিল, P equal to F by six L square, আমরা তো এই এফ এর মানটাই খুঁজছিলাম, তাই না? তাহলে এখানে লিখে দাও যে P equal to F by six L square, F এর পজিশনে আমরা কি লিখবো, এই যে two M N C square by L, two M N C square by L, যে ভরবেগের পরিবর্তনের হারটা আমরা পেলাম two M N C square by L, আর নিচে আছে সিক্স এল স্কয়ার। এখন ওটাকে আলাদা করো, two M N C square by L, এই ভাগটাকে গুণ করে দাও, তাহলে সিক্স এল স্কয়ার উল্টে one by six L square হয়ে যাবে। ক্লিয়ার? খেয়াল করো তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে টু এম এন, এটা কাটাকাটি করি, টু আর সিক্স কাটলে হয় নিচে থ্রি, তো এর নিচে থ্রিটাকে আমরা তো ওয়ান বাই থ্রি হিসেবে আলাদা লিখতে পারি, তাই না? উপরে কিছু নেই মানে কি ওয়ান আছে, আর এটা হলো ওয়ান, ওয়ান বাই থ্রিকে আমরা আলাদা লিখলাম M N C square, L L square গুণ হয়ে কি হয় এল কিউ, তাই না? নিচে L cube. Okay, one by three, দেখো এল কিউ ইকুয়াল টু আবার লেখা যায় কি ভি, M N C square. L cube equal to V কেন লেখা যায়? দেখো শুরুতেই এখানে খেয়াল করো, আয়তন ভি ইকুয়াল টু কিন্তু আমরা এল কিউ লিখেছি, তাহলে এল কিউ এর জায়গায় ভি লেখা যায়। আচ্ছা, এই পাশে ছিল কি পি ছিল, এখানে এটা সমীকরণটা মূলত পি এর সমীকরণ, F by six L square, তাহলে এই পাশে ছিল পি, এখানে হয়েছে one by three M N C square V. এখন এই ভিটাকে যদি আমরা বাম পাশে নিয়ে যাই তাহলে ভি কি হয়ে যায়, ওয়ান বাই ভি হয়ে যায়, মানে সেটা পি বাই ভি হয়ে যায়, সরি এটা আছে ওয়ান বাই ভি আকারে, তাহলে সে বাম পাশে গিয়ে কি হয়ে যাবে, শুধু ভি হয়ে যাবে। ক্লিয়ার? এটা আছে ওয়ান বাই ভি আকারে, তাহলে সে বাম পাশে গিয়ে অনলি ভি হয়ে যাবে, মানে ভি বাই ওয়ান, সেটাকে আর লেখা লাগে না। আর এখানে থাকবে one by three M N C square. দেখো তো সমীকরণ প্রতিপাদন হয়েছে কিনা। এখন চলো আমরা হ্যান্ড নোটে দেখে আসি যে অংশটা কিভাবে লিখতে হবে। ওকে, আমরা যেভাবে বলেছিলাম যে অণুটি এবিসিডি তলে you one বেগে একবার ধাক্কা খাওয়ার পর ইএফ ওএইচ তলে ফিরে আসে, এক্ষেত্রে তার অতিক্রান্ত দূরত্ব L by two plus L by two L হয়। আমাদের বের করতে হবে সময়, তাহলে সময় ইকুয়াল টু আমরা জানি বেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, তাহলে সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ, দূরত্ব এল, বেগ হলো you one, তাই না? তো এই এই যে সময়টাকে আমরা ভরবেগের পরিবর্তনের হার নির্ণয়ের সময় বসিয়ে দিচ্ছি সূত্রটা আর কি, যে ভরবেগের পরিবর্তন বললে একটা মান এসছে, বাট যখন ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করবো তখন তাকে সময় দিয়ে ভাগ করতে হবে। সময় পেয়েছি এল বাই you one, যেটাকে আমরা এখানে লিখে টোটালি সমীকরণটা আসতো এরূপ। তো এটা ছিল you one বেগের বেগের you one উপাংশের দরুন ভরবেগের পরিবর্তনের হার। আমাদের তো উপাংশ তিনটা, U one V one W one, তাহলে ভি ওয়ান এর দরুন হবে টু you one এর জায়গায় ভি ওয়ান, ডাব্লিউ ওয়ান এর দরুন হবে you one এর জায়গায় ডাব্লিউ ওয়ান। তো আমাদের মোট অণুটির মোট ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করার জন্য U one V one W one তিনটা দরুনই ভরবেগের পরিবর্তনকে যোগ করতে হবে, ঠিক আছে? You one এর দরুন যে ভরবেগ পরিবর্তনের হার পেয়েছিলাম, ভি ওয়ান এর দরুন যে হার পেয়েছিলাম, ডাব্লিউ ওয়ান এর দরুন যে হার পেয়েছিলাম, তিনটাই আমাদের যোগ করলে আমরা তার অণুটির মোট ভরবেগের পরিবর্তনের হার পাবো। তো এটা একটা অণুর জন্য two M by L C one square, এটা আমরা ভরবেগের পরিবর্তনের হার পেয়েছি, যেটা সি ওয়ান মানে কি একটা অণুর বেগ, তাহলে এই ভরবেগের পরিবর্তনের হারটা অবশ্যই একটা অণুর জন্য। কিন্তু আমাদের একটা অণু বললে হবে না, আমাদের তো পাত্রে এন সংখ্যক অণু আছে, তাহলে যখন আমরা এন সংখ্যক অণুর ভরবেগ পরিবর্তনের হার নির্ণয় করব তখন সি ওয়ান এর জায়গাটা চেঞ্জ হয়ে হয়ে যাবে C one C two plus dot dot C N, মানে আমরা বোঝাতে চাচ্ছি এখানে এন সংখ্যক অণু আছে। এরপর আমরা এখানে এন দিয়ে লব আর হরকে ভাগ করে নিয়েছিলাম, যেটা কাটাকাটি করলে দুইটাই ভ্যানিশ হয়ে যেত। পরবর্তীতে আমরা এই যে অংশটা এটা বর্গমূল গড় বর্গ বেগ থেকে পেয়েছি, যার সূত্র হলো সি ইকুয়াল টু এত, বাট সেটাকে আমরা পুনরায় বর্গ করে একটা মান বের করে নিয়েছিলাম যে মানের সাথে এই মানটা মিলে যাচ্ছে, তাই আমরা এর পরিবর্তে লিখেছি সি স্কোয়ার। ওকে, তাহলে এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত অণুর মোট ভরবেগের পরিবর্তনের হার, যেটাকে নিউটন বলছে যে এটাকে আবার বলা যায় যে এটা হলো প্রযুক্ত বলের সমান, অর্থাৎ আমরা বলের পরিবর্তে two M N C square by L লিখতে পারি। এটাকেই আমরা কি করেছিলাম, সেই এক নম্বর সমীকরণ পি ইকুয়াল টু যেটাকে F by six L square শুরুতে বের করে নিয়েছিলাম, এখানে আমরা সেই মানগুলোকে সেট করে দিয়ে অবশেষে পেলাম সমীকরণ P V equal to one by three M N C square. আর এটাকেই বলা হয় গতিতত্ত্বের মূল সমীকরণ বা আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ। আশা করি প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। যদি এখনো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। তো এখন চলে যাব আমরা আমাদের পরের কোশ্চেনে।